একজন শিক্ষক, আমি ওনাকে খুবই সম্মান করি। আমার মিন্দা, মিন্দা তো অসাধারণ মানুষ, হাসি খুশি। সব টিচারের মধ্যে একটা বন্ধন ছিল আমাদের, পরিবার মনে হতো আর কি। বিভিন্ন কলেজে যোগ দিলে চলে যায়, এখানে কিন্তু কেউ যায় নাই কিন্তু ছেড়ে। হ্যাঁ, তো যাই হোক, এই কলেজ অনেক ভালো এবং রেজাল্ট টেজাল্ট খুব ভালো হতো। আর এখানে একজন অধ্যক্ষ ছিলেন খুব আপনজন, বীরেন্দ্রবাবু। ওনার বাসায় যেতাম, ওনার ছেলের সাথে এখন আমার সুসম্পর্ক আছে। কালকেও ওনার ছেলে দেবরাজ আমার কলেজে এসেছিল, তার ছেলে পড়ে আমার কলেজে। হ্যাঁ, রুবেল ডাকনাম। তার ওয়াইফ, নাম হচ্ছে চয়নিকা, সেও ডাক্তার উসমানী। তো যাই হোক, আমার এখানে কোনো, কি বলবো, নেতিবাচক কোনো কিছু নাই, খুব সুখকর স্মৃতি। এখানে সব শিক্ষকরা এবং অভিভাবকরা খুব ভালো ছিলেন এবং আমরা কয়েকজন খুব কড়াকড়ি করতাম পরীক্ষার হলে। এটা করেও আমরা কোনোদিন কোনো, কি বলবো, বিব্রতকর অবস্থার সম্মুখীন হইনি। আর বাহার সাহেব খুবই অমায়িক মানুষ। আমাদের যাওয়ার সময় উনি তখন ইয়ে ছিলেন, দায়িত্বে ছিলেন, অ্যাক্টিংয়ে ছিলেন, এবং উনি আমাকে খুশি মনে মানে বিদায় জানিয়েছেন। যাই হোক, এই জন্য ওনার প্রতি, সব সহকর্মীদের প্রতি যারা প্রাক্তন ছিলেন, আমার অনেক অনেক, কী বলবো, অন্তরের অন্তঃস্থল থেকে অভিনন্দন, শুভেচ্ছা এবং দোয়া রাখবেন। আমার কিন্তু রিটায়ারমেন্ট হয়ে যাওয়ার কথা ছিল, যেহেতু আমাদের কলেজ ওইটা ট্রাস্টের অধীনে চলে, এই জন্য টিকে আছি আর কি। যতদিন স্বাস্থ্য ভালো থাকবে, থাকতে পারবো আশা করি। দোয়া রাখবেন যাতে ভালো থাকি, ভালোভাবে চলতে পারি। ছাতকে আমার আত্মীয় স্বজন, শিমুলতলাতে আমার আত্মীয় আছে। শিমুলতলা একটা গ্রাম আছে না এখানে? আর এরা কিন্তু আশফাক সাহেব, এরা তো বাইরে চলে গেছে।
আমি কলেজে।
তো যাই হোক, আর দীর্ঘায়িত করছি না, দোয়া রাখবেন। স্বপন আমার ছাত্র, খুব প্রিয় ছাত্র। পার্থ আমার ছাত্র, পার্থ কই? আচ্ছা।
বাকের সাহেব।
হ্যাঁ, হ্যাঁ, বাকের সাহেব ছাত্র না।
বিপ্লব ছাত্র। বিপ্লব।
বিপ্লব, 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 বিপ্লব। হ্যাঁ, হ্যাঁ, এই আমার আরেক ছাত্র। কিন্তু বাকের সাহেব আমার সহকর্মী। আমরা যখন চলে যাব, তখন এরা মোটামুটি জয়েন করেছে অফিসে। যাই হোক, দোয়া করবেন। আর হ্যাঁ, হ্যাঁ, ওনার তো। তো আর এই আমাদের ইয়ে মারা গেলেন, আমি ছিলাম, একটু দূরে ছিলাম, জয়েন করতে পারিনি। ফেঞ্চুগঞ্জে ছিলাম একটা প্রোগ্রাম। তো যাই হোক, আর বলছি না, আমাকে আমন্ত্রণ জানিয়েছেন, আপনার আমন্ত্রণ সাড়া দিয়েছি, এই জন্য অসংখ্য ধন্যবাদ। তো ভুলে যান নাই। তো অনেক অনেক শুভেচ্ছা, আল্লাহ হাফেজ।
আপনি আমাদের হৃদয়ে আছেন, সব সময় থাকবেন।
ওই রমজান আলী স্যারকেও দাওয়াত দিছিলাম, তারপরে কেটি স্যারকেও দাওয়াত দিছিলাম। এরাও শারীরিকভাবে অসুস্থ।